দ্রুত তিনটে নৌকা একটু সুন্দর। আমরা আপনাদের এই কসরতটি একটু উপভোগ করি। আমরা আপনাদের এই কসরতটি একটু উপভোগ করতে চাই চমৎকারভাবে। ওই নেভি নৌকাটাও একটু চালান আমাদের সামনে দিয়ে। আরো একবার একটু আপনাদের এই মহড়াটি আপনারা।
নমস্কার, সঞ্জয় বাঞ্জারাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই গোপালগঞ্জে। আমি সৌভাগ্যবান মনে করবো নিজেকে যে আমি এখন পৌঁছাতে পারছি নৌকা বাইচ দেখতে। আর এটা যদি এখানে না আসতাম হয়তো কোনোদিন সম্ভব হতো না।
কয়রা।
কোথায়?
কয়রা।
কয়রা। চলে এসেছি এখন কয়রাতে। এটা খুলনা ডিস্ট্রিক্ট। এখানে কিছুক্ষণ পরে নৌকা বাইচ হবে, সেই কারণে আমার আশা আজকে। যদিও এটা আমার সৌভাগ্য যে আমার জীবনে প্রথমবার নৌকা বাইচ দেখব। চলেন আগে এগোতে থাকি। সুন্দরবনের কাছাকাছি। এই যে সামনে হচ্ছে গোলপাতা গাছ, গোল গাছ। আমরা নৌকা বাইচের দিকে যাচ্ছি, কখন শুরু হবে জানি না। আর যে রাস্তাটা মেঠো রাস্তা, এক দুপাশে জলাধার, কি বলে তো গোল গাছ, ওখানে নদীর জলের ঝাপটাতে গোল গাছ ভেঙে গেছে ওখানে। বাইচের জন্য যে নৌকা, বাইচ নৌকা এই দেখা যাচ্ছে, এটা হচ্ছে মহেশ্বরীপুর সুন্দরবন টাইগার। সামনে রয়েছে, নামটা দেখতে পাচ্ছি না। আমার জীবনে সামনে থেকে প্রথম দেখা নৌকাগুলো। এটা হচ্ছে সোনার বাংলা।
Entro a la habitación y ya no te encuentro y me da el bajón. Tengo esta sensación, siento que lo nuestro ya terminó.
প্রতিযোগিতা শুরু হওয়ার আগে চলছে প্রস্তুতি পর্ব।
Tengo esta sensación,
খুব এনজয় করছি, আপনারাও দেখতে থাকুন।
siento que lo nuestro ya terminó.
Mobil লাগানো হচ্ছে যাতে না ধরে।
সুপ্রিয় উপস্থিতি, সুযোগ্য চেয়ারম্যান আলহাজ এস এম শফিকুল ইসলামের প্রতি চাউলখোলার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, বাইরের যত নৌকা আছে আপনারা আপনাদের নির্ধারিত জায়গায় পৌঁছে যান, গন্তব্যস্থলে নিয়ে যান, দ্রুত মাথায় নিয়ে যান।
কি হলো আমাদের?
সদরের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ মোহাম্মদ আক্তারুজ্জামান বাবু, মাননীয় সংসদ খুলনা 6 কয়রা
আমাদের নৌকা ছেড়ে দেওয়া হয়েছে। আর আজকে আমি সৌভাগ্যবান যে আমি নৌকায় উঠতে পেরেছি।
আমরা স্টেশন পৌঁছাচ্ছি যেখান থেকে শুরু হবে নৌকা বাইচ। সো চলেন যাওয়া যাক। এবার নৌকা থেকে নেমে আমি অন্য একটা নৌকাতে উঠেছি, কারণ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তিনবার রাউন্ড হবে আর তিন রাউন্ডের শেষে বিজেতা ঘোষণা করা হবে। এই খেলা সম্পর্কে আমার অত আইডিয়া নেই, দেখতে থাকুন।
আমরা দেখতে পাচ্ছি সবুজ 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 যাত্রীপাড়া, সম্ভবত এটি মহেশ্বরীপুরের নৌকা। এই নৌকাটি অনেক এগিয়ে এবং তৃতীয় অবস্থানে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে টুঙ্গিপাড়া এবং সাদা গেঞ্জি পরা।
প্রথম রাউন্ডের খেলা শেষ, তবে আমি সামনে যেতে পারিনি আর ভিডিও দূর থেকেই করতে হচ্ছে, কারণ
আনন্দমুখর পরিবেশে অবস্থান করতে পারি সেজন্য সার্বিক সহযোগিতা প্রত্যাশা করি।
দ্বিতীয় রাউন্ডের খেলাও শুরু হয়ে গেছে, কিন্তু আগে যেতে দিচ্ছে না, ট্রলার পাশে যেতেই পারবে না, মানে এটাই নিয়ম।
অবস্থানে যাওয়ার জন্য তীব্র গতিতে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে চারটি নৌকা সমানে সমানে, চারটি নৌকার সমানে সমানে এবং গোপালগঞ্জের নৌকা এগিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত গোপালগঞ্জের নৌকা কিন্তু অবস্থানে। দেখা যাক, দেখা যাক সবুজ দলের দ্বিতীয় অবস্থানে টুঙ্গিপাড়া, দ্বিতীয় টুঙ্গিপাড়া, তারপরেই আছে সাদা চারটি পাড়া। চতুর্থ অবস্থানে সমস্ত নৌকা আবার চাউল করার উদ্দেশ্যে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওই দেখ সুমন আর ওইখানে উঠতেছে।
আপনারা আপনাদের নৌকাগুলো আবার চোখের মাথায় নিয়ে যান।
ওর ভারে নাই জন্য আর ওইখানে পাল্টা উঠতেছে, আর ওইখানে সেকেন্ড বানাবে।
এটা হচ্ছে আমাদের টিম, টুঙ্গিপাড়ার টিম।
একদম সমানে সমানে আমরা খেয়াল করলাম চমৎকার তীব্র গতিতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নৌকা বাইচ আমরা উপভোগ করলাম আজকে মঞ্চ থেকে।
আর এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অর্থনৈতিকভাবে যারা সহযোগিতা করেছেন কয়রা উপজেলার সাতজন সুযোগ্য চেয়ারম্যান, তাদের অর্থনৈতিক সহযোগিতায় আজকের এই সুন্দর মনোমুগ্ধকর নৌকা বাইচ আমরা দ্রুত তিনটে নৌকা একটু সুন্দর।
এইবার কি হবে?
আমরা আপনাদের এই কসরতটি একটু উপভোগ করি। আমরা আপনাদের এই কসরতটি একটু উপভোগ করতে চাই। চমৎকার ভাবে ওই নেভি নৌকাটাও একটু চালান আমাদের সামনে দিয়ে। আরো একবার একটু আপনাদের এই মহড়াটি আপনারা দেখান। চমৎকার মহড়া, চমৎকার ভঙ্গি, গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আমাদের মাঝে আজকে এই আনন্দ ঘন সৌন্দর্য উপভোগ করলেন কয়রা পাইকগাছার হৃদয়ের স্পন্দন, উপকূলীয় বন্ধু, কয়রা পাইকগাছার মাননীয় সংসদ জনাব ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ
আর কে দেশে বন্যে বেরকে বহুত টান নাই। এই তো।
এই ডিসেম্বর বিজয়ের মাসে আমি সকল শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আমি দু একটি কথা বলে শেষ করব, যেহেতু সন্ধ্যা আগত। 2022 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে কয়রা উপজেলা প্রশাসন।
খেলাটা যেভাবে উপভোগ করলাম সেইভাবে ভিডিওটা বানাতে পারলাম না, কারণ আমার কাছে ড্রোন নেই। ড্রোন থাকলে হয়তো ভালোভাবে দেখাতে পারতাম। টুঙ্গিপাড়ার দুটো টিম ছিল, তার ভিতরে আমি যে টিমে ছিলাম সে সেকেন্ড পজিশন অধিকার করেছে। আমরা বাসের দিকে যাচ্ছি আর প্রাইসটা ওখানেই দেখাবো, কারণ জায়গাও তো নিতে হবে।
জল কম ছিল যার সময়। আমাদের তো
টুঙ্গিপাড়া মা শীতলা সেকেন্ড পজিশন নিয়েছে, যাদের সাথে আমি এসেছিলাম। ভালো লাগছে যে এনাদের সাথে এসে আমি আজকে সত্যি গর্ববোধ করছি যে এনারা সেকেন্ড প্রাইজ পেয়েছে।